ঢাকা এবং সারা দেশ থেকে আগত উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
কোনো নিরপরাধ ব্যক্তির কারাগারে স্বেচ্ছায় বন্দী থাকার ঘটনা নজিরবিহীন। সেই দৃষ্টান্ত স্থাপন করেছেন ফাতেমা বেগম। নিরপরাধ হয়েও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে প্রায় পঁচিশ মাস কারাবন্দী থেকেছেন ফাতেমা। এবার লন্ডন সফরেও বেগম জিয়ার সঙ্গী হয়েছেন তিনি। ফাতেমা বেগম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত কর্মী। জানা গেছে, তার গ্রামের বাড়ি ভোলার সদর উপজেলার কাছিয়া ইউনিয়নের সামান্দর গ্রামে। ওই গ্রামের বাসিন্দা রফিকুল ইসলামের পাঁচ সন্তানের মধ্যে বড় ফাতেমা। আর্থিক সচ্ছলতা না থাকায় পড়াশোনা করা হয়নি বেশ দূর। অল্প বয়সে বিয়ে হলেও কয়েক বছরের মধ্যেই স্বামীকে হারান ফাতেমা। এরপর ছেলে মেয়ের কথা ভেবে আর দ্বিতীয় বিয়ে করেননি তিনি। সংবাদ মাধ্যমগুলোর খবর, দুই হাজার দশ সাল থেকে গুলশানে বেগম খালেদা জিয়ার আবাসস্থল ফিরোজায় থাকছেন ফাতেমা। তখন থেকেই বিয়াল্লিশ বছর বয়সী ফাতেমা বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত কাজগুলো করেন। জানা গেছে, বিএনপির চেয়ারপারসন তার দৈনন্দিন কাজের জন্য অনেক ক্ষেত্রেই ফাতেমার উপর নির্ভরশীল। দেশের ভেতর তো বটেই, দেশের বাইরেও খালেদা জিয়ার সঙ্গী থাকেন তিনি। ফাতেমা আলোচনায় আসেন দুই হাজার আঠারো সালে বেগম জিয়ার সঙ্গে স্বেচ্ছায় কারাবন্দী হওয়ার ঘটনায়। একজন বন্দির সঙ্গে গৃহপরিচারিকা থাকা নিয়ে রাজনৈতিক বিতর্ক হলেও শেষ পর্যন্ত তিনি থেকেছেন কারাগারে, বাসায় কিংবা হাসপাতালে। অভিযোগ আছে, ওই সময় ফ্যাসিস্ট হাসিনার রাষ্ট্রীয় প্রচেষ্টায় ফাতেমা বেগমকে খালেদা জিয়ার থেকে আলাদা করার চেষ্টা করা হয়। তবে হাসিনা সরকারের কোনো প্রলোভনে সায় না দিয়ে বেগম জিয়ার সঙ্গে থেকে গেছেন তিনি। শুধু তাই নয়, ফাতেমার পরিবারকেও ছাড় দেয়নি আওয়ামী লীগ। ফাতেমা বেগমকে খালেদা জিয়ার থেকে আলাদা করতে তার পরিবারের উপরও অত্যাচার চালানো হয়। বেগম জিয়ার সহকারী হওয়ায় তার বাবার একমাত্র সম্বল ঢাকার ভুইয়াপাড়ায় দেয়া একটি দোকানও ভেঙে দেয় আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের কর্মীরা। বাধ্য করা হয় সেখানেও কথা বলতে। শেষমেশ প্রাণ শঙ্কায় ঢাকা ছাড়তে হয় তার পরিবারকে।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
তবে তৎকালীন সরকারের কোনো প্রচেষ্টাই সফল হয়নি। কারাগার থেকে হাসপাতাল সবখানে বেগম জিয়ার সঙ্গী থেকেছেন ফাতেমা। লন্ডন সফরেও বেগম জিয়ার সঙ্গী হওয়ায় আবারও আলোচনায় বিএনপি চেয়ারপারসনের এই ব্যক্তিগত কর্মী।
বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তারা বলছেন, দলীয় চেয়ারপারসনের প্রতি ফাতেমার মমত্ববোধ প্রবল। গরিব ঘরে জন্ম নেয়া ফাতেমা একজন অন্যরকম নারী। উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে হয়তো দেশ জাতির কাছে মহীয়সী নারী হতে পারেননি, কিন্তু পর্দার অন্তরালে মহীয়সী হওয়ার চেয়ে তার ভূমিকা কম নয়। Mahmuda Bithi, Ekushey television.